আসসালামু আলাইকুম। আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে আমি K M Mozibur Rahman বলছি। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ আলোচনা করব ইউরোপের নন সেনজেন কান্ট্রি সার্বিয়া নিয়ে। ইতিমধ্যে আমরা সার্বিয়ার অনেকগুলি ফাইল অনলাইন করেছি এবং দু হাজার পঁচিশ সালে আমরা আরও অনেকগুলি ফাইল জমা নিব এবং কিছু ফাইল অনলাইন প্রক্রিয়াধীন। তো আপনাদের রিকোয়েস্টে আমরা সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য পনেরোটি ফাইল জমা নিচ্ছি, যার পেমেন্ট নিব ভিসা হওয়ার পরে, অর্থাৎ ভিসা হওয়ার আগে আমরা একটি টাকাও নিব না। আপনি ভিসা হাতে পাবেন, দেন আমাদের টাকা দিবেন। ফাইলের ক্ষেত্রে আপনাদের জমা দেওয়ার যেটা প্রয়োজন যে বিষয়গুলি, সেগুলি হচ্ছে আপনাদের পাসপোর্ট মূল কপি জমা দিতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স এবং একাডেমিক ব্যাকগ্রাউন্ডের যে কোনো একটি সার্টিফিকেট, জেএসসি, এসএসসি, এইচএসসি, এই তিনটির যে কোনো একটি জমা দিলেই হবে, এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে। তো সার্বিয়া বিগত দু হাজার চব্বিশ সালে বাঙালিদের মোটামুটি ভালো ভিসা দিয়েছে এবং দু হাজার পঁচিশ সালে সার্বিয়া গভর্নমেন্ট বাঙালিদের হিউজ পরিমাণ ভিসা দিবে আশা করা যায়। তা আমি বলবো আপনারা কালক্ষেপণ না করে এখনই সার্বিয়ায় ফাইল জমা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আর আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা যারা সার্বিয়ায় যাবেন কিংবা গিয়েছেন তাদেরকে বলবো আপনারা মিনিমাম ছয় মাস সেখানে স্টে করুন, যাতে করে কোম্পানিগুলো আমাদের পরবর্তীতে ওয়ার্ক পারমিট দিতে কিংবা ভিসা প্রসেস করতে সমস্যা সৃষ্টি না করে। আর হ্যাঁ, বিদেশ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য কিংবা আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। ইউরোপগামী স্বপ্নবাজদের জন্য রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে।